হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, ঘেটকচু ডাটার চিংড়ি চচ্চড়ি। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আগের দিন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম ঘেটকচু পাতা বাটা, যেটা তোমরা অনেক পছন্দ করেছো। আর আজকে দেখাবো ঘেটকচুর ডাটাটা কিভাবে আমরা চিংড়ি মাছ দিয়ে বানাবো। প্রথমেই ডাটাগুলোকে লম্বা লম্বা করে ছোট ছোট করে খোসা ছাড়িয়ে ঠিক এইভাবে কেটে নিয়েছি। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে একটা ঝুড়ির মধ্যে দিয়ে ঝরাতে দিয়ে দিয়েছি। চলো ততক্ষণে উপকরণগুলো দেখিয়ে নিই। নিয়েছি চিংড়ি মাছ, টুকরো করা পটল, টুকরো করা আলু আর কাঁঠালের আটি। বাস এই কটা সবজি লাগবে। আর তার সাথে লাগবে আদা রসুন পেঁয়াজের পেস্ট, কিছুটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। প্রথমেই আমি ঘেটকচুর ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব। তাই ঘেটকচুগুলোকে একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ জল। যতটা পরিমাণ জল লাগবে ঘেটকচুগুলো সেদ্ধ হতে ঠিক ততটা দিয়ে দিয়ে দেব নুন। এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কচুর ডাঁটাগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর ঢাকাটা খুলে যখন দেখব ডাঁটাগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, তখন এই ডাঁটাগুলোকে একটা ঝর্ণা হাতা দিয়ে ছেঁকে একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি কারণ এক্সট্রা যে জলটা সেটা যাতে ভালো মতন বেরিয়ে যায়। এবার একটা সাইডে এটাকে রেখে দেবো জল ঝরার জন্য। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছের ভেতরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার চিংড়ি মাছটাকে একটা সাইডে রেখে দেব যতক্ষণ না তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। এবার মিডিয়াম আঁচে চিংড়ি মাছগুলোকে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব, নিয়ে একটা সাইডে এবার রেখে দেব। এবার পালা সবজিগুলো একে একে ভেজে নেওয়ার। প্রথমেই আমি কাঁঠালের আটিগুলোকে তেলের মধ্যে দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব। কাঁঠালের আটিটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে একটা সাইডে রেখে দিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব টুকরো করে রাখা পটলগুলো। পটলগুলোকেও ঠিক একইভাবে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ধরে মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নেব। এবার পটলটাকেও পাত্রের মধ্যে তুলে রেখে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব টুকরো করা আলুগুলো। আলুগুলোকেও বেশ খানিকটা সময় নিয়ে হালকা লাল লাল করে ভেজে ঠিক ওই পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। সব ভাজাভুজি রেডি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেল গরম হলেই দিয়ে দেব একটা তেজপাতা আর খানিকটা পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এবার এটা হালকা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেব আগে থেকেই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ঘেট কচুর ডাঁটাগুলো। এবার ডাঁটাগুলোকে হালকা নাড়াচাড়া করার পর দিয়ে দেব স্বাদ মতন নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ঘেটকচুর ডাঁটাগুলোকে মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ ধরে হালকা করে ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। টমেটো কাঁচা লঙ্কাটা হালকা নাড়াচাড়া করার পর দিয়ে দেব অল্প একটু পরিমাণ চিনি। যখন ঘেটকচুর ডাঁটাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণে ঘেটকচু আর সবজিগুলো আরেকটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে এই আদা রসুন পেঁয়াজের পেস্টের মধ্যে মিশিয়ে নেব জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাটা ঢেলে দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে সব কিছুর সাথে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষাতে হবে। মশলাটা যখন ভালো মতন কষা কষা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সবটাকে ভালো করে মিশানোর পর দিয়ে দেব অল্প পরিমাণ জল। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ওই পাঁচ থেকে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখার পর যখন জলটা প্রায় শুকিয়ে আসবে তখন ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করার পর যখন দেখব একদম শুকনো শুকনো হয়ে গেছে তখন এর ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব পাতি লেবুর রস। তারপরে বাস এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু ময়দা।
তারপরে ভালো করে মিক্স করে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখলেই, তারপর ঢাকা খুললেই একদম রেডি গরম গরম ঘেটকচু ডাটার চিংড়ি চচ্চড়ি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু একদমই ভুলো না, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এমনই নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। সেদিন দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে ছিল শুধু এই ঘেটকচুর ডাটার চচ্চড়ি। ও হো, এই দিয়েই পুরো ভাতটা আমরা খেয়ে নিয়েছি। এরকম ঘেটকচু দিয়ে যে এত সুন্দর একটা রান্না হয় সেটা আমার জানাই ছিল না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।